এটা আমি খাবার নিয়ে যাচ্ছি, কারণ আমার খাওয়ার টাইম নেই, তাই খাবার নিয়ে যাচ্ছি।
দেখা যাচ্ছে লাইটটা এটা জ্বালায় দাও, আরে অন্ধকার আসবে তার জন্য। এই যে এখন দেখা যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমাদের এই পকোড়া হয়েছে, এই যে পান্তা ভাত খাওয়ার জন্য। গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে, দেখো দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখেছো? আকাশের অবস্থা দেখো, আকাশের অবস্থা। এই যে এখন যে আমি ফুলগুলো কি করে তুলতে যাব, ছাতাটাও নিচে রয়ে গেছে। পুজো দিতে এসেছি তো ছাদে আমি। আজকে থেকে আমাকে সেন্টারে যেতে হবে 9টার সময়, তাই আমি হুড়াহুড়ি করছি। কালকে রাত্রে নাইট লাইভ করলাম, বেশি টাইম পাইনি আর কি, মনটাও খারাপ লাগছে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর আমি এখন পুজো দিতে এসেছি। আজকে খাবো, কালকের অনেক ভাত আছে, কি যে করি, অতগুলো ভাত কি নষ্ট করা যায় বলো তো? রায়ও কালকে উপাস ছিল, তা অনেক ভাত বেশি হয়েছে, তাও ভাবছি মা ডালের বড়া বানাচ্ছে না কি পেঁয়াজি বানাচ্ছে, ওটা দিয়ে ভাতই খেয়ে নেবো। বেকার এত দামের চাল বলো, নষ্ট কি করতে ইচ্ছা করে? ইচ্ছা করে না। তো আমি এখন ফুলগুলো যে কি করে তুলি জানি না, আমি এখন কি করে যাবো ওইদিকে, এত বৃষ্টি হচ্ছে। দেখো কেমন এত বৃষ্টি কেন? যাদের ওদিকে বৃষ্টি নেই তাদের কি ভগবান ওদিকে বৃষ্টি একটু দিতে পারে না? আমাদের এদিকে এত বৃষ্টি কিসের দরকার বলো তো? একেবারে আমরা মানে বৃষ্টিতে জামা কাপড় শুকাচ্ছে না, কিছু হচ্ছে না, মানে যা ইচ্ছে তাই অবস্থা, ভেজা ভেজা একটা জামা কাপড় দিয়ে গন্ধ, ভালো লাগে নাকি বলো তো? এই হচ্ছে সমস্যা, ভালো লাগছে না। রাত্রেবেলা হয়নি আজকে বৃষ্টি, এই যে সকাল থেকে বৃষ্টি নামলো, কিন্তু আমি ফুল তুলবো কি করে, এটাই আমার এখন সমস্যা, আমি যেতেই পারছি না এত বৃষ্টিতে। তো বন্ধুরা সাথে থাকো, আমি পুজোটা দিয়ে নিই। বন্ধুরা পূজা দেওয়া হয়ে গেল, এখন ওই একটু ঠাকুরের নাম করে যাব হচ্ছে নিচে। পুরো ভিজে গেছি আমি, আমার জামা কাপড় সব ভেজাই, ভিজে ভিজে ফুল তুললাম। ফুল তোলার ভিডিওটা বানিয়েছি, পরে দেখি হয়নি, কি জানি কি হলো বুঝতে পারলাম না, আমি একটা ক্যাবলা। তো যাই হোক, এখন হচ্ছে পূজা হয়ে গেছে, এখন যাব নিচে, তাতে করে আবার সেন্টারে যেতে হবে, আবার খাওয়া আছে দাওয়া আছে, আবার রেডি হব। আর আকাশের অবস্থা তো ভালোই লাগছে না, কি অবস্থা আকাশের, ইস এই বৃষ্টি থামবে না, এটা থামার বৃষ্টি না। আর আকাশে যা মেঘ, এক ফোঁটাও মানে নীল আকাশ দেখাই যাচ্ছে না, পুরো একদম দেখো খারাপ। দেখো বন্ধুরা, এই কুমড়া ফুলটা আমার গাছে ফুটেছে, এটা দিয়ে একটা দিয়েই বড়া বানিয়ে খাবো, একটাই ফুটেছে। দেখো বন্ধুরা, আমাদের এই যে পকোড়া হয়েছে, এই যে পান্তা ভাত খাওয়ার জন্য, এই যে রাই খাবে, স্নান করছিস রাই? আর এইটা আমি খাবার নিয়ে যাচ্ছি, কারণ আমার খাওয়ার টাইম নেই, তাই খাবার নিয়ে যাচ্ছি। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল সব, আমি রাই মা সব খেয়ে নিলাম। আর আমার ছেলে দেখো কি নিয়ে আসছে বাজার থেকে, ওর ঘরের খাবার ভালো লাগে না। এই যে দেখো বাইরে থেকে, ঘরের খাবার থাকতে এইসব হাবিজাবি খাবার বাইরে থেকে নিয়ে আসে, কি বলবো বলো তো, এগুলো খাবার কি ভালো? এই দেখো কি নিয়ে আসছে, ভাত আর কি সব, এই যে এইসব ছোট্ট বাটিতে কি আছে জানি না, আচার হয়তো আছে, ভাত আচার আর কি একটা তরকারি, পেঁয়াজ। হ্যাঁ, বাড়ির খাওয়ার টেস্ট লাগে না। কি
কি?
কি হয়েছে,
আরে বাবা পড়াইতে পারে না।
বাবাকে অনেক ফোর্স করে লাভ নেই। পারবে কেন পারবে?
না না পারবে না।
কি হয়েছে?
পারবে।
না ওই যে বাবা
আমার ছেলে কি বলো তো, খালি বাইরের খাওয়া পছন্দ করে, মানে রাত্রেবেলাও খুবই কম খায় বাড়িতে। তো নিয়ে এসেছে হচ্ছে রাজমা আর কি, নিরামিষই খাবার নিয়ে এসেছে, রাজমা চা মানে ভাত আর কি চাটনি ফাটনি সব দিয়ে দিয়েছে। তো যাই হোক, এত তো বাইরে খাওয়াটা ভালো না, তো ওটাই আমি ওকে বললাম যে এত বাইরে খাস কেন, বাড়ির খাবার খা, বাইরের খাওয়া কি এত খাওয়া ভালো যে তুই কি নিয়ে আসিস এগুলো।
না, কয়বার না দিছিস?
তেল ফুরাই আসছে।
ভাতটা তো খেতেও পারলো না, ওর মানে ওই যে সাজিয়ে গুজিয়ে দেয় না, ওইটা ওর খুব পছন্দ।
হ্যাঁ, তো সেটাই তো বলছি। এর আগেও তো দিছিস।
এই যে দেখো, এই যে এগুলো খাওয়ার ওর পছন্দ।
রাজমা চাবল।
ভালো করে দেখাতে পারছে না, লাইটটা এইটা জ্বলায়।
আমি তো একটুও পছন্দ করি না বাইরের খাওয়া, সত্যি কথা বলতে। এবার যদি
তোমাকে একবার।
আরে অন্ধকার আসবে না, লাইট এখন দেখাচ্ছে।
কোনোদিনও বাইরে যাই তাহলে ঠেকায় পড়ে খাই, তাছাড়া আমি খাই না।
রাজমা।
ওর যে কি ভালো লাগে আমি জানি। দেখো একটু পেঁয়াজ দিয়েছে, একটু আচার দিয়েছে, ডাল দিয়েছে, ভাত দিয়েছে।
হুম হুম, এগুলা খাইতে ভাল লাগে না রাজমা।
একদম কথা শোনে না ছেলে, খালি বাইরে খায়, জানো তো। নিয়ে আসবি বাড়িতে, রাজমা চাল কি বানাইতে লাগে বানাই দেবো সব, তাই না রাই? কি বলিস? বাড়িতে নিয়ে আসবি, রাজমা খাবি না কি খাবি বানাই দেবো। বাইরের জিনিস খাইতে খুব মজা লাগে না, বাড়ির জিনিস খাইতে ভাল লাগে না। বন্ধুরা আজকের জন্য গুড নাইট, আমরা এখন ঘুমিয়ে পড়বো, ঘুম পাচ্ছে আমার খুব। Tata, good night.